কাছে গিয়েছে। শ্রীকৃষ্ণ বলেছিল, হে গোপীগণ, এত রাত্রে তোমরা কেন এসেছো? যাও যাও, গৃহে চলে যাও। আরে রাত্রের বেলায় কুলবধূ বাহিরে যেতে নেই, যাও যাও, চলে যাও। বলছে, না, যাব না, আমরা সবকিছু ছেড়ে দিয়ে তোমার কাছে চলে এসেছি। কিন্তু শ্রীকৃষ্ণ বলছে, হবে না, যার যার গৃহে যাও, আমি তোমাদের এখানে রাখতে পারবো না। বলছে, এটা কেমন কথা? তুমি না বাঁশি দিয়ে ডেকে আমাদেরকে আনলে, আর এনে আবার তুমি নতুন করে আরেকটা ভাব সৃষ্টি করলে, এটা কোন অভ্যাস? না না, এই অভ্যাস তো ভালো না। ডাকলে কেন? আবার এখন দূর করে দিচ্ছ কেন? বলছে, দেখো দেখো, তোমাদের যদি স্বামী আছে যার যার, তারা গৃহে গিয়ে স্বামী সেবা পূজা করো। দেখুন, ভগবান কিন্তু শ্রীকৃষ্ণ তত্ত্ব শিখালেন যে স্বামী সেবা পূজা যদি কেউ ঈশ্বর জ্ঞানে করে, তাহলে সে অন্তিমকালে আমাকেই লাভ করে। তাই যাও যাও, তোমরা ঘরে গিয়ে পূজা দাও। বলছে, না না, মূল স্বামী যদি কেউ পায়, তাহলে ওই স্বামীর কাছে কে যায়? মানে কৃষ্ণ তাড়িয়ে দিতে চাচ্ছেন, আর গোপীরা যেতে চাচ্ছেন না। যার জন্য গোপীরা শ্রীকৃষ্ণকে তিনটা প্রশ্ন করেছিল। আচ্ছা কৃষ্ণ, আমরা তিনটা প্রশ্ন করব, তুমি এই তিনটা প্রশ্নের উত্তর দাও। ভজিলে ভজে, না ভজিলে ভজে, ভজিলে ভজে না, এই তিন প্রকার ব্যক্তি কারা? কথাটি মনে আছে? ভজিলে ভজে, না ভজিলেও ভজে, ভজিলেও ভজে না। কৃষ্ণ বলছে, হে গোপীগণ, তাহলে শুনুন, ভজিলে ভজে এরা হলো স্বার্থপর। এই স্বার্থপর যদি ধর্ম করে, শেষে সেটা অধর্মই হয়। স্বার্থপরের কোনো ভজন হয় না। কথাটা লক্ষ্য করুন, শ্রীকৃষ্ণ প্রশ্নের উত্তরটা কেমন দিয়েছেন। আপনারা বুঝেছেন যে ভজিলে ভজে কারা, স্বার্থপর কিভাবে হলো? যেমন আপনার বাড়িতে যদি কোনো আত্মীয় আসে, কেউ আসে, আপনি ভালো মন্দ দিলেন, আদর যত্ন করলেন, আবার আপনি যখন ওর বাড়ি যাবেন, তখন সেও আপনাকে আদর যত্ন করবে। যদি আপনি জিজ্ঞাসা না করেন, তাহলে ও বলবে, আমি ওদিন গিয়েছিলাম, আমাকে জিজ্ঞাসা করেনি, আজকে আমিও করব।
কি আমাদের মধ্যে আছে না গো? ও দিদি, ওটা দিবা, যান না ঘরে ঘরে কিছুর জন্য, ওটা দিবা? যদি বলে ঘরো নাই লো, কইতে দিব? দিল না। আপনারা কিন্তু মনে মনে বলেন, আরেকদিন ঠেকলে তুই যাবি না? কি জিদ উঠে না? আমাকে দেয়নি, আমিও দিব না। এই যে দেনা পেনার মধ্যে একটা স্বার্থ আছে, ওটাকে বলে দিয়া রে দিয়া। এটাই ভজিলে ভজে, আমি জিজ্ঞাসা করলে ও করে, না হলে করে না। এই যে স্বার্থ, এই স্বার্থ যেখানে আছে সেখানে ধর্ম থাকে না। যদি স্বার্থের বিনিময়ে ধর্ম করতে আসে, যখন স্বার্থ তার হলো না, ওই ধর্ম ছেড়ে দিয়ে চলে যায়। এমনও দেখা যায় যে গুরুদেব স্বার্থের বিনিময়ে ধরে, ওই গুরুদেবের কাছ থেকে যদি ওই জিনিসটা না পায় যে যার কারণে ধরেছিল, ওই গুরুদেব ধরলাম, কিচ্ছুই হইল না, আমার এই গুরুর দরকার নেই। মানে গুরুও ছেড়ে দেয়। আবার কৃষ্ণ ভজন করছেন, জগন্নাথ ভজন করছেন, যদি আপনার কিছু না হলো, দুঃখ বেড়ে গেল, এমনও দেখা যায়, ওই গোবিন্দ ভালা। মানে নেত্রকোনা এক জায়গায় পাঠে গিয়েছিলাম, তে পাঠে আমি এইসব কথা বলেছি, তে যখন নেমেছি তখন এসে বলছে যে আমার দুটা কথা শুনবেন? আমি বলছি, বলো বলো। কয়, আজকে যে পাঠে যা বললেন, আমি তো এই কাজ করেছি। আমি গোবিন্দ পূজা দেই, আর আমার গরু যায় মরিয়া। আমার এত দামের গরু মরে গেল, তে ঘরে গোবিন্দ থাকে, পূজা দেই, সেবা দেই, সব করি, আবার গরু যায় মরিয়া, তাহলে গোবিন্দ দিয়ে লাভ কি? আমি রাগ করে ওই গোবিন্দ নিয়ে জলে ফেলে দিয়েছি। এখন তাহলে আমি কি করব? উপায় কি? দেখুন স্বার্থ, কারণ স্বার্থ পূরণ হচ্ছে না, আমার গোবিন্দ দিয়ে দরকারটা কি? আমাদের মধ্যে কিন্তু এমন হয়, হয় না গো? হয়। এই যে স্বার্থ, এই স্বার্থ যেখানে আছে সেখানে ধর্ম কি করে থাকবে? থাকবে না। তাহলে আমাদের জগৎটা কি? এই জগৎটাও কিন্তু স্বার্থপর। স্বার্থ ছাড়া কেউ কিচ্ছু বোঝে না। স্বামী স্ত্রীর মধ্যেও স্বার্থ না থাকলে ওখানেও থাকে না। আজকে স্ত্রী অসুস্থ হয়ে ঘরে পড়ে যাক, কদিন পরেই বলবে আমার সংসার চলে না, আমার এখন নতুন চিন্তা করতে হবে। আর কত? হ্যাঁ? আবার যদি স্বামী কিছু না দিতে পারে, তাহলে মায়েরা ওটা মেনে নিবে না। আমরাদ্দা স্বামী দিতে পারে না কিচ্ছু, আবার বিয়ে করছে। কে কইছিন বিয়ে করবার লাগিয়া? একটা কাপড় চাইলাম, পূজার মধ্যে সবাই পরে, আমিও বললাম মাত্র 5000 টাকা দাম, তাই দিতে পারে না, আবার স্বামী। এ কি স্বার্থ যদি পূর্ণ না হয়, ওখানেও কিন্তু ভালোবাসা থাকে না। এই জন্য কৃষ্ণের সঙ্গে যারা ভালোবাসা করে তারা নিঃস্বার্থে করতে বলেছে। গীতা যারা পড়েন, গীতা দেখেছেন না, কাজ করবেন কিন্তু ফলের আশা করবেন না। ও কথাটা বলেছে, মানে স্বার্থ দিয়ে করবেন না। কৃষ্ণ বলছে, গোপীরা, এখানে ধর্ম নাই, তাই আমিও এই দলে নাই। তোমার পরের কথা, ভজিলে ভজে পেলাম, ভজিলে ভজে, না ভজিলে ভজে, মানে জিজ্ঞাসা না করিলেও বলে, ভজিলে ভজে, না ভজিলেও ভজে। এরা কারা? বলছে সাধুগুরু বৈষ্ণব যারা, তারা। সাধুগুরু বৈষ্ণব যারা, তারা কারো ভজনের চিন্তা করে না। আমাকে বসতে দেন, আমার সুনাম করেন, আমাকে ভালো মন্দ দিয়ে কিছু টাকা বাড়িয়ে দেন। এই যে টাকার বিনিময়ে বৈষ্ণব আসে না। দেখবেন এই যে ভাগবতের মধ্যেও যারা টাকার বিনিময়ে কন্ট্যাক্ট করে এই গীতা ভাগবত অধ্যয়ন করে, শাস্ত্রে বলছে ওরা মানুষকে ধর্ম কথা শোনায় না, ওরা মানুষকে বিষ পান করায়। কারণ অর্থের বিনিময়ে কন্ট্যাক্ট করে যারা গীতা ভাগবত অধ্যয়ন করে, তাদের মুখে ভাগবত গীতা শ্রবণ করা বিষ পান করা সমান কথা। অথচ আজকাল আমাদের তাই চলছে, যারা টাকা বেশি নেয়, কয় আন্তর্জাতিক বক্তা, এত টাকা দিয়ে আনতেছি, মানে টাকা বেশি, বক্তা বড়, টাকা কম, আরে অল্প টাকা, বেশি লাগে না, সস্তা, এটা এই বড় পাঠক না। মানে টাকা বেশি না নিলে বড় পাঠক হওয়া যায় না। মানে যারা দীক্ষা দেয় বেশি করে টাকা নেয়া, কয় আমাদের গোসাইর দাম আছে, দীক্ষা নিলেও 5000 টাকা দক্ষিণা লাগে। মানে যত দাম বাড়বে, টাকার দাম বাড়বে, ওর দামও বাড়বে। অথচ শাস্ত্রে বলেছে এটা নিষিদ্ধ।
আর জগতে তাই চলছে। এই জন্য হরিকথা হচ্ছে, গীতা ভাগবত হচ্ছে, নাম সংকীর্তন হচ্ছে, জীবের পরিবর্তন হচ্ছে না। হবে কি করে? ব্যবসায়িকের মুখ থেকে কৃষ্ণ কথা শুনলে ওই নামে ক্রিয়া করে না, ওটা ভিতরে পৌঁছায় না, বাহির দিয়েই চলে যায়। এখন সাধুগুরু বৈষ্ণবের স্বভাব হয় তারিতে পামর, নিজের কার্য নাই তবু যায় পরের ঘর। সাধুগুরু বৈষ্ণবের স্বভাব হয় পর উপকারের জন্য ধারে ধারে যায়, নিজের স্বার্থের জন্য না। এই জন্য ওরা ভজনের চিন্তা করে না, কেউ জিজ্ঞাসা করলো করলো না। সাধুগুরু বৈষ্ণবরাই এই কাজটা করে। এরাই হলো প্রকৃত ভক্ত, যারা না ভজিলেও আরেকজনকে ভজে, নিজের সম্মানের চিন্তা করে না, অন্যকে সম্মান দেয়। এটা মহাপ্রভুর শিক্ষা। বৈষ্ণব হতে ছিল মনে বড় সাধ, তৃণাদপি শ্লোকে এসে পড়ে গেলাম বাদ। মহাপ্রভু বলছে, বৈষ্ণব হওয়ার জন্য চেষ্টা করলাম, হতে পারলাম না। কেন পারলাম না? তৃণাদপি সুনীচেন তরুরূপা সহিষ্ণুনা অমানিনা মানধেন কীর্তনিয়া সদা হরি। এই যে শ্লোক, এটার মধ্যে আমি নাই। একজন বৈষ্ণব কেমন হবেন? বলছে, তৃণাদপি সুনীচেন, তৃণা অর্থ ঘাস। একটা বৈষ্ণব একটা ঘাসের চাইতে নিচ হবে। ঘাসকে যদি আপনি পাড়া দেন, তাহলে ঘাসটা নিচু হয়ে যায়। আবার যদি ছেড়ে দেন, ধীরে ধীরে উঁচু হয়ে যায়, যেই সেই হয়ে যায়। বৈষ্ণব এমন হবে, সে যেন উঁচু না হয়, নিচু হয়েই থাকবে। তরুরূপা সহিষ্ণুনা, তরু অর্থ বৃক্ষ, বৃক্ষের মতো সহিষ্ণু হবে বৈষ্ণব। তার ক্রোধ থাকবে না, কেউ কিছু বললে রাগ করবে না, বৃক্ষের মতো ধৈর্য ধারণ করবে। একজন বৃক্ষকে আপনি যেভাবে খুশি সেভাবে সাইজ করতে পারবেন, ও কিন্তু প্রতিবাদ করে না। তাই বৈষ্ণব কোনো প্রতিবাদ করবে না। আজকাল দেখবেন তো বৈষ্ণব খোঁচা দিয়া দেখেন, মানে লাঠি দিয়া গুছা না, মানে কথার খোঁচা। যদি বৈষ্ণবকে একটা কথার খোঁচা মারেন তাহলে দেখবেন কি রাগ, বাপরে বাপ, 14 গোষ্ঠী দইব, আর কত কিছু যে কইব তার তো ঠিকই নেই। মানে দিয়ে দেখেন, এটা মহাপ্রভু বলছে যে পরীক্ষা করতে হলে একটা খোঁচাই যথেষ্ট, বেশি খোঁচা লাগে না, দেইরা কথা বাস। তাহলে বৈষ্ণব কেমন হবেন? মহাপ্রভু তত্ত্ব শিখালেন, অমানিনা মানধেন কীর্তনিয়া সদা হরি, অমানিনা মানধেন। এই কি অকাম করছো? হ্যাঁ?
এত জায়গা
আরে না, অকাম করছে, তুমি এদিকে আসো। মায়েরা খালি বেলজাম গ্যাঞ্জাম খালি
এত জায়গা রাইকা ওইখানে গেলে চাপাচাপি করতে বুঝি না। এই মাসি প্রতিদিন আয়া ডিস্টার্ব করে সবাই, আয় প্রতিদিন আয়া ওইখানে ডিস্টার্ব করে। এত জায়গা এখানে
না।
জ্যাকটা লাগা দেন।
গেল
উপরে লাইট আছে, লাইট আছে। উপরে উপরে।
গেল, দিল।
সুইচটা অফ করে আবার অন করেন।
মহাজালা
এখানে সুইচ অফ হয়েছে নি, এদিকে সুইচ আছে। জয় জয়।
হচ্ছে না। ও মায়েরা, এই সংসারেও জ্বালা যন্ত্রণা মায়েরাই লাগাও, মায়েরাই সব, আমরা কিছুই না। না মন্দ কই না তো, এরা হইল মেন, সবার উপরে এরা, এরা যা কইব এটাই। হরে কৃষ্ণ চলে এসেছে, গৌর হরিবল। না মায়ের দোষ নাই, চলে এসেছে।
এই মাসি, এ মাসি,
দূরে থাইকো আর কাছে থাইকো না, হালকা একটু কমিয়ে দাও, একটু কমিয়ে দাও।
তারটা তারটার লগে লাগে
মাসি, এদিকে আয় পড়েন।
রাধে রাধে, একটু বাড়বে।
একটু বাড়বে।
রাধে রাধে শ্যাম রাধে শ্যাম। থাক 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 থাক, আর কিছু হয়েছে, আর লড়বেন না কেউ। কি বলছিলাম গো?
অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। যার কোনো মান নাই, নিজের মান ছেড়ে দিয়ে তাকে মান দিতে হবে। তাহলে গোবিন্দ বললেন, যদি এইভাবে কেউ চলে, নিজের মান ছেড়ে দিয়ে অন্যের মান দেয়, তার মান আমি নিজে বাড়িয়ে দেই। মানে গোবিন্দ সেই ব্যক্তির মান নিজে বাড়িয়ে দেয়। এই জন্য ভক্ত বড় হয় যে ভক্ত এই কাজ করে। এটা হলো ভক্তের স্বভাব, বৈষ্ণবের স্বভাব। তাহলে দুই প্রশ্নের উত্তর হয়ে গেল। শেষের প্রশ্নের উত্তর, ভজিলেও ভজে না, মানে আমি কিছু জিজ্ঞাসা করলেও সে করে না। তারা কারা? বলছে, হে গোপীগণ, তারা হচ্ছে মুনি ঋষিরা। মুনি ঋষিরা মনে মনে মনন করে, নিজের চিন্তা করে, কারো চিন্তা করে না। ওরা ধ্যান করে নিজের জন্য, জগতের জন্য নয়। নিজের শক্তি কি করে বাড়ানো যায় এই জন্য ধ্যান করছে। ওখানে গিয়ে যদি কেউ প্রণাম করে, তাহলে ওই মুনি ঋষিরা চক্ষু মেলে তাকিয়ে দেখে একটু আশীর্বাদ করে, তুমি যখন প্রণাম করেছো তোমার কল্যাণ হোক, করে না। তাই ওদেরকে ভজনা করলেও ওরা করে না। এই জন্য এবার মুনি ঋষি দিয়ে জগতের কল্যাণ হবে না, কাকে দিয়ে হবে? বলছে এবার ভক্ত দিয়ে, বৈষ্ণব দিয়ে জগতের কল্যাণ হবে, কাউকে দিয়ে হবে না। বাহ! এই জন্য কলিতে বৈষ্ণবকে শ্রেষ্ঠ বলা হয়েছে। এটা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, ওরাই হচ্ছে কলিকালে সর্বশ্রেষ্ঠ, জগতের কল্যাণ করবে। এই জন্য দেখা যায় নৃসিংহ পুরাণে যখন প্রহ্লাদকে নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, তোমার এই বয়সে এত ভক্তি দেখে আমি খুব প্রসন্ন হয়েছি, আমি তোমাকে বর দিতে চাই, তুমি আমার কাছ থেকে বর চেয়ে নাও। তখন প্রহ্লাদ বলেছিলেন, হে প্রভু, যদি তুমি আমাকে বর দিতে চাও, এই বর দাও, কলির মানে কলিকালে ঘরে ঘরে যেন বৈষ্ণব হয়, প্রতি ঘরে ঘরে যেন বৈষ্ণব হয়, এই বর তুমি আমাকে দাও। নৃসিংহদেব বললেন, আরে তোমার জন্য কিছু চাও, ঘরে ঘরে বৈষ্ণব হলে তোমার কি লাভ?
আচ্ছা প্রভু, আমার লাভের প্রয়োজন নেই, জগতের যদি কল্যাণ হয় ওটাই আমার লাভ। বাহ, মানে প্রহ্লাদের এই ছোট্ট একটা ছেলে এতটুকু বয়সে অন্যের কল্যাণের চিন্তা করে, বাহ। তখন নৃসিংহদেব হেসে দিয়ে বললেন, হে প্রহ্লাদ, আমার ভক্ত এমনই হয়, নিজের চিন্তা না করে অন্যের চিন্তা করে, ওটাই আমার প্রিয় ভক্ত। তুমি আমার প্রিয় ভক্ত, তাই তুমি যা চেয়েছো আজকে আমি তোমাকে তাই দিব। তথাস্থ, কলিকালে ঘরে ঘরে বৈষ্ণব হবে। আচ্ছা, ঘরে ঘরে বৈষ্ণব হলে কি কি লাভ হবে? লাভ হবে এই যে বৈষ্ণবরাই সদা সর্বদা তোমার নাম করিবে। ওটা কারা করে? ওই নিয়ম সেবা প্রভাতে উঠে, কারা উঠে বলতে পারেন? বৈষ্ণবকে, বৈষ্ণব তিন প্রকার। 1000 ব্রাহ্মণ মহাপ্রভুকে জিজ্ঞাসা করেছিল, আচ্ছা প্রভু, তুমি যে বললে কলিকালে বৈষ্ণব বড়, তাহলে বৈষ্ণব চিনব কি করে? চিনার উপায়টা কি? আর বৈষ্ণবকে মানে কি করিলে বৈষ্ণব হয়? তখন